করতে পারবেন না।
এখন সুশীলতা দেখাচ্ছেন আপনারা?
শুনেন, আপনি বলতেছেন 9 মাস,
গত 17 বছর তো সুশীলতা দেখান নাই, এই সুশীলতা
আপনি বলছেন 9 মাস আলাদা হয়ে গেছে, আপনার কি জুলাই গণঅভ্যুত্থানকে ঢাকা দিতে চাচ্ছেন?
মামলা করবেন?
তো মামলা আমি করবো, কিন্তু যদি চলে যায় তো দায়ভার তাই নিবে।
কেন পুলিশ দায়ভার নেবে? সেটা সম্পূর্ণ দায়ভার।
ঠিক আছে, আমি নেবো দায়ভার।
ওকে ওকে, ঠিক আছে।
যান।
সম্পূর্ণ দায়ভার পুলিশ নেবে। উনি চলে গেলে কেন চলে যাবে? কিভাবে চলে যাবে? উনি বাসায় আছে, উনি দেখে আসছে, ওনার সাথে কথা বলে আসছে, তারপর উনি যদি চলে যায় সম্পূর্ণ দায়ভার ওনার।
আমার মনে হচ্ছে যে সে বাসা থেকে গিয়ে তার সঙ্গে আতাত করে সে আতাত করে চলে আসছে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমরা কোনো কথাবার্তা না বলি, যেহেতু উনি
আমি যখন আমি বলি, আমি সবগুলো ক্লিয়ার করি, আপনাদের সব মিডিয়ারা আমার কথা শুনেন। প্রথমে যখন আমরা এখানে আসি, আসার আগে আমি ডিসিকে ফোন দিচ্ছি যে এরকম আমরা অভিযোগ পাইছি, যে অভিযোগটা হচ্ছে যে এরকম একজন ব্যক্তি, আমি শেষ করি, শেষ করি, কথা বলি, শেষ করি।
এখন আবার দেন আপনি, এখন আবার দেন আপনি।
গোলাম মোস্তফা নামের একজন ব্যক্তি সে এখানে অবস্থান করতেছে। তো আমরা এখানে যদি আমরা যদি জানতে পারি, যদি কনফার্ম হই, হওয়ার পরে আমরা কিন্তু আপনাকে ফোন দিলে আপনি ফোর্স পাঠাবেন।
দুই পাশ থেকে আলো দিলে কেউ পাবে না ফুটেজ।
তো যখন আমরা এখানে আসছি, আমরা এখানে তথ্য নিতে আসি, আসার পরে দেখি যে উনি অবস্থান করতেছে। আমাদের এখানে আসার খবর শুনে এখানে সাথে সাথেই যে দায়িত্বে দারোয়ান বা যে আছে সে ফোন দিয়ে বলে দেয় যে এখানে ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে, এরকম করে তারা এরকম করে।
মানে ডাকাত না সে
তো তখন আমি আবার ওসিকে, আমি ডিসিকে, ডিসি স্যারকে ফোন দিই যে স্যার যেহেতু আমরা এখানে আসছি, আমি বলছিলাম যে আসার পর যদি আমরা কোনো খবর পাই তাহলে আপনি কিন্তু এখানে ফোর্স পাঠিয়ে দিবেন। সেই প্রেক্ষিতে কিন্তু আমরা জানার পর আপনাকে ফোন দিচ্ছি, আপনি আসছেন। আসার পর আপনার আচরণটা হচ্ছিল পোলাইট, আপনি এসে ডিরেক্ট বলতেছেন যতক্ষণ না পর্যন্ত তার উপর মামলা হয় ততক্ষণ পর্যন্ত আপনি তাকে গ্রেপ্তার করতে পারবেন না।
কেন এখন সুশীলতা দেখাচ্ছেন আপনারা?
শুনেন, আপনি বলতেছেন 9 মাস,
আপনারা তো এই গত 17 বছর তো সুশীলতা দেখান নাই, এই সুশীলতা তো গত 17 বছর দেখান নাই,
আপনি বলছেন 9 মাসের, শুনেন
তার বিরুদ্ধে আমি বলি, তার বিরুদ্ধে কোনো মামলা নাই।
গত 17 বছর তো এই সুশীলতা দেখান নাই।
আমি বলি, আপনি বলছেন যে 9 মাসের যে বিষয়টা, এখন 9 মাসের সিস্টেমটা চলতেছে না, তো এখন 9 মাস কি আলাদা হয়ে গেছে? আপনার কি জুলাই গণঅভ্যুত্থানকে ঢাকা দিতে চাচ্ছেন?
না।
তাহলে ঢাকা যদি দিতে না চান তাহলে আপনি এখানে সবকিছু এভিডেন্স হওয়ার পরেও তাকে আলাদা করে মামলা করে গ্রেপ্তার করতে হবে কেন?
কি এভিডেন্স আছে বলেন?
কেন আপনি দেখতে পাচ্ছেন না?
আমি আপনাকে দেখাইছি না, আপনি দেখাইছি না, আপনি দেখতেছেন না, পাবলিক সার্চে দেখবেন না।
গুগল করেন, গুগল, আপনি গুগল করেন, নরমাল গুগল করেন, আপনি জাস্ট গুগল করেন, গুগল করলে
তো চলেন আমি মামলা দিয়ে আসি।
সাংবাদিক আছে তো আমরা মামলা দিব, সাংবাদিক আছে আমরা মামলা দিব।
মামলা দিয়ে মামলা দিব, মামলা দেওয়ার পরে যদি গ্রেপ্তার না করে তারপর ব্যবস্থা আমরা নেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যান।
ঠিক আছে, ওকে।
আর ভাই আপনি কথা বলেন কেন?
এই বাইকটা নিয়ে ধরে আরিফ।
উনি কথা বলেন।